আমার বিছানায় মাঝরাত্রির ঢেউ লাগলে আমি বেহুলাকে ডাকি, ও বেহুলা, তোমাকে বলবার কিছু কথা আছে আমার, শোনো। লোহার বাসর ঘর থেকে সাপে কাটা লক্ষিন্দরকে নিয়ে তুমি গেলে জলে ভাসিয়ে দিতে, তাই তো বিধান। তুমি তাকে কলার ভেলায় শোয়ালে ঠিকই, কিন্তু একলা ভেসে যেতে দিলে না, তুমিও ভাসলে তার সঙ্গে। সেটা আশ্চর্যের নয়। তুমি যে তাকে ভীষণ ভালোবাসতে এবং তোমার ভালোবাসার তেজ ছিল দুর্দান্ত। তুমি সব বিঘ্ন বিপদ তুচ্ছ করে সমুদ্র পাড়ি দিয়ে হাজির হলে দেবতাদের আড্ডায়। সেখানে তাদের সবাইকে নাজেহাল বেসামাল করে লক্ষিন্দরকে বাঁচিয়ে ফিরিয়ে আনলে বাড়িতে। ধন্য ধন্য পড়ে গেল সারা দেশে। এ পুণ্যভূমির আকাশে বাতাসে স্লোগানের মতো ধ্বনি উঠল, এই তো পতিভক্তি, একেই বলে সতী সাধ্বী। ও বেহুলা, এখন বলো তো আমায়, লোহার বাসর ঘরে অন্ধকারে সাপটা যদি ভুল করে লক্ষিন্দরের বদলে তোমাকে ছোবল দিত, তাহলে কি হতো? বেহুলা মুখ নিচু করে চুপ, কিছু বলে না। তাহলে শোনো কি ঘটতো, আমি বলে দিই। লক্ষিন্দর খুব যত্ন করে তোমাকে বয়ে নিয়ে যেত, যত্ন করে তোমাকে কলার ভেলায় শোয়াতো, তারপর ভাসিয়ে দিত ভেলা। সে নিজে কিন্তু ডাঙাতেই থাকতো এবং ডাঙার ওপর দিয়ে ভাঙা হৃৎপিণ্ড নিয়ে শোকাচ্ছন্ন ফিরে আসতো বাড়িতে। তোমার বিরহে সে দিন রাত তুষানলে পড়ত। দাঁতে দাঁতে চেপে কোন রকমে সংসারে টিকে থাকা আর কি। কিন্তু মাস দুই বাদে তোমার বিরহ এমন অসহ্য হয়ে উঠল লক্ষিন্দরের কাছে, যার একটি মেয়েকে তার বিয়ে করতেই হলো। অবশ্যই তোমার মতো অপরূপ সুন্দরী সে নয়, তবে তাতে কি এমন অসুবিধে?